দেখি এটা ওজন দেন তো।
এক কেজি
দেখো ওটা সরাও, ওটা সরাও, এত বড় জিনিস তো লাগবে না। এটা উপর রাখতে চাও, ঠিক আছে,
সমস্যা নাই স্যার, দেন।
রাখেন, অসুবিধা রাখেন।
আচ্ছা,
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, ওই একই লেভেলই মাছ, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো।
এই
এই যে বাইশ পিসে বিশ কেজি, বাইশ পিস
এটার মধ্যে কত পিস আছে? বাইশ পিস।
বাইশ পিস স্যার, বিশ কেজি।
স্যার, বিশ কেজি। তাহলে অ্যাভারেজ করে দেখেন যা হয়।
এভারেজ হচ্ছে গিয়ে এক কেজি করে, আটশো থেকে নয়শো।
না না, এক কেজি না, আটশো, হ্যাঁ আটশো থেকে নয়শো।
জি স্যার, আটশোর উপরে আছে।
এই যে প্যাকেটিং ডেট হচ্ছে কি এপ্রিল দুই হাজার চব্বিশ, এক্সপায়ারি ডেট হচ্ছে মার্চ দুই হাজার ছাব্বিশ।
এই যে
আচ্ছা, প্রোডাক্ট অফ মিয়ানমার। আচ্ছা, কত কেজি? বাইশশো কেজি আসছে,
একুশশো
একুশশো স্যার।
একুশশো কেজি আসছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কেটে দেখো, if it is okay স্যারকে একটা কল দিয়ে ইয়ে করে দাও। আর এটা দেখো, এটা কি ওই আজকে বিলি করা যাবে নাকি ওইদিকে নিয়ে যাওয়া যাবে? আর ইয়ে একজন আসুক তো দেখি, এটা খুলুক। কাভার্ড ভ্যানে ইলিশ আনা হচ্ছে। হ্যাঁ দেখি এটা খোলো।
খোলেন, পুরোটা খোলেন।
উঠবো কেমনে, কি ধরে উঠবো? হ্যাঁ
এখানে পাড়াতে উঠতে হবে।
ঠিক আছে।